ছোট কিছু না।
আপা আজকে যে লিঙ্কটা পাঠাইছে চুলের, এটা দেখছি আমি, দেখার পর আমি যখন চিন্তা করছি যে এটা করবো না, তখন
ছাড়াটাই দিলে সেল হয় বেশি।
রং ছাড়াটাই বেশি স্টাইল হয়,
বেশি কারণ পাট তো পাট কালার যদি
রং দিলে ভালো লাগে না, আমার
কারণ পাটের অরিজিনাল কালারকে যদি আপনি ই করে ফেলেন, আপনারা এটা কালীর বাজারেই পাবেন 450 টাকা করে।
না আসে
আমি একটা কিনছিলাম।
আপু, এটা কতদিন রাখা যাবে?
আমি ওই যে পার্টেক্সের একটা খাট ছিল আমার, বুঝছেন আপা?
হ্যাঁ,
কালার পছন্দ হয় না।
পান নাই তো।
না, সব জায়গায় পাবেন না, ঢাকায়ও পাবেন না, সব দোকানে পাওয়া। আরো ফুল দিব, আমি দিতে পারি। এখন যেমন এইখানে আমি একটা ফুল দিব, কারণ এখানে একটা ডিফেক্ট রেখে দিছে সে, এটা আমার ঢাকতে হবে, বুঝছেন না, নয়তো বিশ্রী দেখা যাবে।
আপা, এই যে এই সাইডটা দিয়ে আরেকটা পাতা
করে কি করব, এই যে নিলাম, এই যে পাতাটাকে আমি ঢুকাই দিলাম, এই যে পাতাটা এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? আপা একটা জিনিস যখন করবেন আপনি বুঝাইতে পারছি?
জি আপা।
বৃষ্টি চাই
আমি প্রথমে ক্লাস কেন নিলেন না?
নেই নেই দেখলাম ভাই,
সবারই তো দেখলো।
সমস্যা নাই তো, নেক্সট আরো 5-6টা ক্লাস আছে তো, আমাকে দিব তো।
আমি তো নিব, ক্লাস নিব।
একদিন ব্লকের কাজও করাইবো আমাদের বলছে।
এখন আপনি রং করবেন, স্প্রে করবেন আগে।
এই যে আপনার পাতা নিয়ে আসছে।
স্প্রেটা দেন আমাকে, তিনটা পুঁথি দেন।
কোথায় গেলি কই?
আচ্ছা এখানে সিলভার কালার পুঁথি দেন তো তিনটা বড়।
ব্যাপারটা
কালকে আমি মাইরা দিছি, আপনি দেন নাই, আমি তাহলে কালকে কয়ে দিলাম।
আমার অনেক কাজ।
কি কইছিলেন? কালকে যে আমি আর ফাইজলামি করে কইলাম যে আপনার তো শেষ ম্যাচ একটা কিট দেওয়া উচিত।
যে কাজ করছে ওইখানে আরেকটা রশি দিয়ে দিলে।
হ্যাঁ দেখো কেমন হয়েছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এখন বুঝছেন না? এই সেম একইভাবে কিন্তু আমি ওই যেটা ঢাকনাটা করছি, ঢাকনাটা দেখছেন?
জি।
তাহলে বুঝবেন না, এইটুকু যদি না জানি আমি কিন্তু ই করতে পারবো না, বুঝতে পারছি?
জি।
তার মানে আপনার জানতে হবে একটা পাপড়ি কিভাবে করে, আপনি যে কোনো পাপড়ি নিজেই করতে পারবেন। একটা পাপড়িকে এখন মনে করেন আমি যে নিচে এইটা দিচ্ছি, ধরেন এইটা কিভাবে, তাই না?
হ্যাঁ।
আপনি যখন করতে যাবেন চটটা দিয়ে তখন সোজা হবে, তখন আপনি ভাববেন কি ব্যাপার আমারটা সোজা হয় না, আমারটা কিভাবে ফোল্ড হইব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনার জানতে হবে এটা, আপনি এইটা জেনে তারপরে হচ্ছে আপনি যে কোনো ডিজাইনের পাপড়ি করেন, পাতা করেন, আপনি সেটাই করতে পারবেন।
এখন ক্লিয়ার বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
বুঝতে পারছেন এবার? আর